নমস্কার আমি যজ্ঞ আমি পুরুষাধিকার ডট কম এর একজন সদস্যা এইট এই ধারাটা আমাদের বিচার ব্যবস্থার একটা বিচার পদ্ধতি তো এই পদ্ধতিতে যখন একটি নারী বিচারিতার মধ্যে পড়ে বিপদে পড়ে বা অত্যাচারিত হয় তখন পুরুষের পরিবারকে অর্থাৎ তার স্বামীর পরিবারকে এই ফোর নাইনটি এইটের মাধ্যমে শাস্তি দেওয়া হয় যদি একটি পুরুষ সমান ভাবে একটি নারীর তরফ থেকে এই হয় বিচারিতার মুখে তাহলে কেন বিচার বিচার ব্যবস্থা এর করবে না নারী পুরুষের বিভেদ এই জায়গাটায় যে রয়েছে আমরা বিচার ব্যবস্থাকে তো আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে এই জায়গাটায় কিন্তু বদলের প্রয়োজন আছে সমাজের পুরুষরা যেরকম রেপিস্ট সেরকম মেয়েরাও ছেলেদেরকে রেপ করে আমাদের সমাজ অদ্ভুতভাবে এটা মেনে নিতেই পারে না কি মেয়েরাও রেপিস্ট হতে পারে আমি মমিতা পুরুষ অধিকার ডট কমের থেকে এর আপনাদের সামনে এটা ধরে তুলতে চলেছি যে ছেলেদের জন্য সঠিক এবং ন্যায়ের জন্য আমরা আছি বিয়ে হচ্ছে ডিভোর্স হচ্ছে কিন্তু ডিভোর্সের পর খোরপট শুধু মেয়েরাই দাবি করছে কিন্তু কেন তাদের নাকি জীবন নষ্ট হচ্ছে গার্জেনটি নষ্ট হচ্ছে আর ছেলেদের বেলায় তাদের জীবন তাদের গার্জেনটি কোনো মূল্য নেই আশ্চর্যের বিষয় নারীরা আবার দু হাত তুলে বলছে আমরা নারী আমরাই পারি কিন্তু হাত পেতে টাকা নেওয়ার বেলায় লজ্জা করে না কেন এই বিচারিতা নমস্কার আমি অনামিকা নমস্কার আমি মৌমিতা নমস্কার আমি জাগো সেনি পুরুষাধিকার ডট কম এর আমরা সহযোদ্ধা ডক্টর তিলোতমার মৃত্যুতে সমগ্র বিশ্ব আমরা আলোড়িত হয়েছিলাম আমরাও তার জন্য তার জাস্টিসের জন্য লড়েছি আজও লড়ছি কিন্তু তারই সাথে সম্প্রতি ঘটে যাওয়া আরো একটি আকস্মিক মৃত্যু দিলীপ ঘোষের বিবাহিত স্ত্রী রিঙ্কু ঘোষের পুত্র সৃঞ্জয় দাসগুপ্তের আকস্মিক মৃত্যুতে আমরা শোকাহত কিন্তু সমাজ আশ্চর্যজনক ভাবে চুপ কিন্তু কেন এই চুপ এই কারণটা হয়তো চুপ থাকার বিশেষভাবে নারী পুরুষের মধ্যে বিভেদ আমাদের আইন ব্যবস্থায় নারী এবং পুরুষের মধ্যে বিচার ব্যবস্থার একটা বিভেদ রয়েছে বা হয়তো আমরা ঠিক মতো জানি না যে পুরুষদের জন্য কি আইন আসলে রয়েছে তো আমাদের নারী পুরুষ উভয় সমাজের অঙ্গ ভগবান আমাদের পাঠিয়েছেন সবার উপরে নাই এই উক্তিটি যদি সত্যি হয়ে থাকে তাহলে লিঙ্গকে ভেদাভেদের মধ্যে না এনে যে কোনো সন্তানের মৃত্যুই সেটা পুরুষ সন্তান হোক বা নারী উভয়ের মৃত্যুতেই কিন্তু বাবা মার ব্যথা সমান তাহলে আমরা তিলোত্তমার ক্ষেত্রে এতটা অ্যাক্টিভ অথচ সৃঞ্জয়ের ক্ষেত্রে কেন হব না এই প্রশ্নটা আমার সমাজের কাছে রইল পুরুষাধিকার ডট কম এর তরফ থেকে আমরা আগামী দিনে পথে নামতে চলেছি তার বিচার এবং সঠিক তদন্তের আশা নিয়ে জন আন্দোলনে নামব আমরা আপনাদেরকেও আমাদের সাথে এবং আমাদের পাশে সমান ভাবে চাইছি আজকে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম দাসগুপ্ত এই রহস্যজনক মৃত্যুর আমরা সঠিক বিচার চাই উই ওয়ান্ট জাস্টিস ফর অল হিউম্যান বিং নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর